শোনো, যারা ওই যে খেয়ে নিল, ভেতরটা রঙিন হয়ে গেল, জামা কাপড় গুলো হাতে ঘোরাচ্ছে আর গায়ে নেই। ঠাকুর হবে 5 ফুট, বক্স হওয়া চাই 20 ফুট, না হলে নাকি পুজো জমবে না। তাহলে বাবা বেকার ঠাকুর এনে কি হবে? ফুল বেল পাতা নিয়ে এসে বক্সের মাথায় বলে, বোঝো না দিদি, ওরা অত বড় বক্স এনেছে, আমরা না আনতে পারলে মান সম্মান থাকবে না।
হরি
তাই তো, অত বড় বক্স এনেছে, আমরা না আনতে পারলে মান সম্মান থাকে না। আরে ভাই এটা বল না, ওরা ভক্ত হয়েছে, আমি না হতে পারলে মান সম্মান থাকবে না, এটা কবে বলবি পুরুষ? হ্যাঁ, হরি বল হরি বল। তা ওই যে আনন্দটা, ওতে আনন্দ আছে, কোনো প্রেম নেই। ওতে আনন্দ হবে, কোনো প্রেম থাকবে না। প্রেম হবে, আনন্দে নাম গাইব, যেন চোখে জল থাকে, হৃদয় ভক্তি থাকে, প্রেম থাকে গোবিন্দের প্রতি, তবে না হবে প্রেম আর আনন্দ। আর যেইখানে প্রেম আনন্দ মিলিত হয়ে যায় না, তখন শত্রুকেও বন্ধু মনে হয়।
হরি
দেখো না, ও আমার শত্রু, ও বিয়ে বাড়িতে গেছে, আমি যাব না, হয় না? আরে হরিবাসরে দেখো দুজনে একই সঙ্গে হাত ধরে আনন্দ করছে। অনেকবার ঘটেছে আমার সঙ্গে। আমাকে একজন এসে বলছে, দিদি যে আমার হাত ধরে নাচছিল ওটা কে বলো তো? আমি বলি কে? বলে আমার নিজের বোন। আমি বলি হ্যাঁ, তো দুই বোনে নেচেছ। বলে এইটা নয়, 12 বছর সম্পর্ক নেই। আমি তাহলে হাত ধরলো যে, বলে ও ভুলে গেছে আমি আমার সঙ্গে ও ঝগড়া ছিল। এটাই তো প্রেম আর আনন্দ। নিতাই গৌর হরি হরি।
হরি
যেখানে গোবিন্দের প্রতি প্রেম আর আনন্দ হয়ে যায় না, সেখানে ক্ষত্রিয় হয়ে যায় আপন। না হলে কি আর জগাই মাধাই বাহু তুলে বলে গো নিতাই গৌর হরি। বর্তমানে আমাদের জগতের শিক্ষিতের কোনো অভাব নেই। অভাব আছে? তাই তো, অভাব নেই, শিক্ষিতের অভাব নেই, মানুষের অভাব আছে।
হরি
মানুষের অভাব। এত লোক আমরা বসে আছি, আমরা মানুষ নয়? মানুষ নয়, মানুষ না, মান হুশ বেহুশ। চোখের বলে না, চোখ থাকতেও অন্ধ।
দেখছে লোকটা বসে বসে মাদুরির কাঠি বুনছে, তবু জিজ্ঞেস করছে, দাদা কেমন আছো, কি করছো? চুপ থাকতে তদ্রূপ আমরা মানুষ, মানুষ দেহ পেয়েছি, কিন্তু মনুষ্য জাতির কর্মটা করি না।
হরি
ভুলে যেও না, তোমার আশেপাশে যে পশু পাখিগুলো রয়েছে তারাও খায়, তারাও ঘুমায়, তাদেরও সংসার আছে, তাদেরও সন্তানাদি আছে।
হরি
কিন্তু তাদের পক্ষী কুলে জন্ম, পশু কুলে জন্ম, তোমার যে মানব কুলে জন্ম, শ্রেষ্ঠ কুল শ্রেষ্ঠ জীব, তার তফাতটা কোথায় জানা লাগবে। আমি জীব কুলের শ্রেষ্ঠ কুলে জন্ম নিয়েছি, তার মানে আমি যদি উত্তম কুলে জন্ম নিই, আমাকে কিছু উত্তম কর্মও করতে হবে। আর সেই উত্তম কর্মটা তোমার ওপর নির্ভর নয়। তুমি পৃথিবীতে জন্ম নিয়ে কোন বড় চাকরি করবে, এটা কিন্তু সেখান থেকে তোমাকে বলে পাঠানো হয়নি। তবে একটি কর্ম তোমার শুরু থেকে লিখে পাঠিয়ে দেওয়া হয়েছে হেডলাইনে, যে কর্মটা তোমাকে করতে হবেই হবে। সে কর্মটা কি? কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু,
সংসারে আই
আরে মিছে মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম
বৃক্ষ সম,
নিতাই গৌর।
বৃক্ষ সম হইল।
আমি উত্তম কুলে জন্ম নিয়েছি কৃষ্ণ ভজন সাধন করার জন্য, যেটা অন্য জীবকুলে জন্ম নিলে। তাই মায়েদের চরণে নিবেদন, নিত্যানন্দ ত্রয়োদশী পালন করবেন। যারা একাদশী ব্রত করেন, একাদশী ব্রতর মতো করেই নিত্যানন্দ ত্রয়োদশী পালন করবেন। যারা পালন করেন না একাদশীর ব্রত, তাদেরও চরণ ধরে বলি, অন্তত খুব কম করে এই দিনটিতে নিরামিষ আহার সেবা করবেন।
এটা আমার চরণ ধরে নিবেদন, কারণ ভগবানের পথে এগোতে সবাই পারে না, এইখানটা যদি ভালো না হয়। অনেক মানুষ আছে আমাদেরই আশেপাশে যারা তোমাকে বিপদে হাতে ধরে টেনে নিয়ে যাবে, কিন্তু সৎ পথে গেলে বাধা দেবে। সেই সমস্ত মানুষের সঙ্গ ত্যাগ করো। যারা সাধন পথে বাধা দেয় তারা কখনো তোমার সুজন হতে পারে না। হাতে ধরে মদের দোকানে নিয়ে যাওয়ার লোকের অভাব হবে না, কিন্তু হাতে ধরে সাধু সঙ্গে নিয়ে যাওয়ার লোকের বড় অভাব। সেই মানুষের সঙ্গ করো যে তোমাকে সৎ পথে টেনে নিয়ে যায়, সেই মানুষের সঙ্গ করো না যে তোমাকে হাতে ধরে সৎ থেকে অসৎ বানিয়ে দেয়। যাই হোক মা, হারাই পণ্ডিত পদ্মাবতী মায়ের বহুদিনের বিবাহিত জীবন, কিন্তু কোনো সন্তান আদি নেই। দেখতে দেখতে গৌর গোবিন্দ কি পায়ে পদ্মাবতী মা গর্ভবতী হয়েছে, আর দেখতে দেখতে 10 মাস 10 দিন পূরণ হয়েছে। না পূরণ হলো কি হলো গো? আজ শুভ দিনে শুভক্ষণে ওগো আমার নিতাই চাঁদের আবির্ভাব হচ্ছে, একটু আনন্দ নেই, একটু উলুধ্বনি নেই। আজ জনম লভিল, আজ
শুভ দিনে শুভক্ষণে জন্ম লইল, শুভ দিনে শুভক্ষণে জন্ম লইল,
আজ শুভ দিনে শুভক্ষণে জন্ম লইল।
পদ্মাবতী মায়ের কোলে সন্তান আসিল।
পদ্মাবতী মায়ের কোলে সন্তান আসিল,
পদ্মাবতী মায়ের কোলে
পদ্মাবতী মায়ের কোলে সন্তান আসিল।
আনন্দ আর ধরে না,
আনন্দ ধরে না, না না আনন্দ ধরে না,
আনন্দ আর ধরে ঘরে ঘরে উলুধ্বনি, ঘরে ঘরে শঙ্খ ধ্বনি, ওই না ঘরে ঘরে হরি ধ্বনি, ওই না ঘরে ঘরে হরি ধ্বনি,
আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
দেখো না পদ্মাবতী দিদির ছেলে হয়েছে, তা দেখতে যাবে নাকি? পদ্মা দিদির ছেলে হয়েছে, দেখতে যাবে? দলে দলে সবাই আসছে দেখতে। ও মা, কি সুন্দর দেখতে হয়েছে গো। কার মতো দেখতে গো?
দেবতাদের মধ্যে সব থেকে সুন্দর দেখতে কাকে? গৌর হরিকে। দেবতাদের মধ্যে সব থেকে সুন্দর দেখতে কাকে? কার্তিক, কৃষ্ণ। কি বাবা পছন্দ, দেখো কি কালো, কৃষ্ণকে দেখতে ভালো।
আরে শিব, শিব ঠাকুর, শিব ঠাকুর।
এ বাবা শ্যাম্পু করে না, হ্যাঁ সাবান মাখে না, হ্যাঁ ভালো জামা কাপড় পরে না। আমার কাকে দেখতে সুন্দর গো? দেবতাদের মধ্যে সব থেকে সুন্দর দেখতে কাকে? হচ্ছে না তো?
চাঁদ মামা।
আরে বাবা, কাউকে দেখতে সুন্দর হলে আমরা কি বলি? কার মতো মুখ? এই চাঁদের মতো। দেবতাদের মধ্যে দেবতা, কৃষ্ণ তো ভগবান, আমি বলেছি দেবতা। দেবতাদের মধ্যে ভগবান পড়বে না? আর যারা দেবাদি মহাদেব যারা বলতে দেবাদি দেব, ভোলানাথ তো দেবতাদের মধ্যে নয়, গৌর হরি দেবতাদের মধ্যে নয়, কৃষ্ণ দেবতাদের মধ্যে নয়, তিনি ভগবান। ইন্দ্রদেব, চন্দ্রদেব, অগ্নিদেব, এরা দেবতা। আরে চাঁদকে সব থেকে সুন্দর দেখতে, চাঁদ পানা মুখ বলে না কথায় কথায়। আজকে ছেলেটা যে জন্ম নিয়েছে এত সুন্দর দেখতে, জানো চাঁদ ও লজ্জায় মুখ লুকিয়ে নিচ্ছে। আহা, ওর সৌন্দর্যের কাছে আমার সুন্দর আর খাটবে না, ভাবো তাহলে কত সুন্দর দেখতে। এবার সবাই যখন বলছে আহা কি সুন্দর দেখতে, সুন্দর দেখতে, মা কি করেছে? আঁচল দিয়ে ঢাকা দিচ্ছে। আর পদকর্তা এক পাশে দাঁড়িয়ে বলছে, মা যে সন্তান কলির জীবের দ্বারে দ্বারে ঘুরবে বলে এলো, আর তাকে কিনা তুমি আঁচল দিয়ে ঢাক, এটাই তো মা। যে যত জ্ঞানী, যে যত বড়, যে যত পণ্ডিত ব্যক্তি হোক না কেন, মায়ের কাছে সে ছোট। তা বলে সবাই সব মা, কারণ সবাই মা হতে পারে। জন্ম সবাই দেয়, দেয় তো, সব নারী জন্ম দেয়, কিন্তু সবার মা হওয়ার যোগ্যতা, যে দারিদ্রতার সংসারে নিজের মুখে আহার কেড়ে সন্তানের মুখে দেয় সেটাও মা। আবার যে সন্তান জন্ম দিয়ে ফেলে রেখে পালিয়ে যায়, হ্যাঁ গো, সেও
হরি।
তাহলে সবাই কি, সবার মধ্যে কি মা হওয়ার যোগ্যতা থাকে? সবাই মা হতে পারে না। মা হওয়ার জন্যেই স্নেহ মমতা লাগে।
তাই আজকে বাবা একমাত্র ছেলে তো, তা আবার বহুদিন পর হয়েছে, একটু আদরের, তা একটা নাম রাখো। আমি বলেই দিলাম আদরের সন্তান, এবার একটা নাম রাখো দেখি। নন্দ দুলাল, বাহ সুন্দর নাম। আমি একটা নাম রাখো গো। কি গো একটা নাম রাখো না গো, তোমরা কি নামও বলতে পারছো না নাকি?
পিন্টু পিন্টু।
ঝন্টু আর পিন্টু, ও পাপাই, কি অবস্থা, টিন ভাঙা লোহা ভাঙা আসবে, দাঁড়াও না যা নাম। ওমা, যখন আদরের সন্তানরা জন্ম নেয়, আদরের যারা হয় তাদের নাম রাখা হয় দামি গ্রহরত্নের নাম। সোনা, হিরে, মানিক নাম রাখে না? তার মানে মানিক যতটা মূল্যবান, সন্তানটা আমার কাছে সেইরূপ মূল্যবান। তো হাড়াই পণ্ডিত পদ্মাবতী মায়ের মনে এত আনন্দ, আজকে আর এই সোনা দানা হিরে রতনের নামে নাম নয়, এই সবের যিনি পরিচালক তার নামে নামকরণ করা হবে। কি নাম? সোনা রতন হিরে দানার পরিচালক কে গো? কে পরিচালনা করে? কি গো তোমাদের এই যে গ্রহ রত্ন সোনা দানা কে পরিচালনা করে? কে করে গো? গোপাল করে। আরে বাবা, সে তো প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী টাকা পয়সা সামলায়? টাকা পয়সা কে হিসেবপত্র রাখে? অর্থমন্ত্রী। তো ভগবানের অর্থমন্ত্রীর নাম কি? আরে বাবা কুবের, কুবের বলে না, কুবেরের ধন। কুবেরের মাথা যদি ঠান্ডা রাখতে পারো, অর্থের দিকে আর ঘুরে দেখতে হবে না, সব ঢেলে দেবে তোমার। অর্থের পরিচালনা করেন। তাহলে ছেলেটার কি নাম রাখা হবে গো? কুবের। ছোট্ট কুবের বড় হচ্ছি, দেখতে দেখতে কুবের বেশ বড় হয়েছে। আর এই না বড় হয়েছে মা, এবার ছোট্ট কুবের 12 বছর বয়স হয়েছে। সকালবেলায় উঠে প্রতিদিনের মতো খেলতে বেরিয়েছে। আর কুবের গেছে খেলা করতে, আর ঘরে হারাই পণ্ডিতের ঘরে সকালবেলায় হয়তো বাইরে থেকে কেউ একজন ডাক দিচ্ছে, প্রেমানন্দে মেতে হরি বলা। আরে দেখো হরি নামের বন্যা যে এলো,
প্রেমানন্দে মেতে হরি বলা, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
বন্যার যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
বন্যার যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
দেখো প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারী।
দেখো প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারী।
আবার প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারী।
দেখো প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারী।
বন্যার যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী। আরে অনেক তো বন্যা দেখলাম, এই বন্যার যাই বলি হারি তরঙ্গ ভারী। তরঙ্গ মানে ঢেউ, ঢেউগুলো খুব ভারী ভারী। ভারী মানে কি গো? বড় বড় ঢেউ। এত বড় ঢেউ দেখবে বাবা, সমুদ্র এলাকায় যাবে, ছোটখাটো ঢেউ দিলে ভালো লাগে, আর বড় ঢেউ এলে সব ডুবে যায়। আর এই ঢেউটা এত বড়, এক ঢেউয়েতে এত মানুষকে ডুবিয়ে দিয়েছে। এক ঢেউ এত মানুষ ডুবে গেছে। আবার মানুষ তো শুধু ডুবছে, আবার সঙ্গে কে আছে জানো? প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারী। এই প্রেমের তরঙ্গে সাঁতার দিচ্ছে গোলক বিহারী। গোলক বিহারী মানে গোলক বিহারী কে গো? হ্যাঁ, কৃষ্ণ, তাই তো? কিন্তু কৃষ্ণ তো ভক্তদের সঙ্গে হরিনাম গাইতো না, কে গাইতো? গৌর হরি। বাহ, তাহলে আজকে গৌর হরি সেই তরঙ্গে সাঁতার দিচ্ছে না গো, ভক্ত নয়, আজকে ভগবানও ভক্ত হয়ে গিয়ে নাম গাইছে। আবার কি হলো জানো? যেই না গৌর হরি সাঁতার দিচ্ছে আর ভক্তরাও ডুব দিয়েছে, আর একজন থাকতে না পেরে নেমে এলো, সে কে? গৌরের সঙ্গে। হ্যাঁ, দেখো সঙ্গে, ও তার সঙ্গে, আবার সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথারে সাঁতার দিল।
ও তার সঙ্গে, ও তার সঙ্গে, ও তার সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথরে সাঁতার দিল।
সঙ্গে ও তার সঙ্গে, ও তার সঙ্গে প্রভু নিত্যানন্দ পাতার সাঁতার দিল।
হরি নামের বন্যা যে এলো,
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
নন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
এমন বন্যা দেখি নাই ও সব শুকনাতে তলা।
এমন বন্যা দেখি না, মানুষ শুকনাতে তলা।
এমন বন্যা দেখি না, মানুষ শুকনাতে তলা।
আবার ডুবলো নদের পুরুষ নারী জাতির বিচার নাই।
ডুবলো নদের পুরুষ নারী জাতির বিচার নাই।
আবার ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই।
দেখো ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই।
এমন বন্যা দেখি নাই ও সব শুকনাতে তলায়। ওমা বন্যা দেখেছো? তা বন্যা যখন হয় কত মানুষ তলিয়ে যায়, কত ঘর বাড়ি চলে যায়। এমন বন্যা দেখেছো? জল নেই, মানুষ তলিয়ে যাচ্ছে, দেখেছো?